রংপুর তিন উপনির্বাচনে চলছে প্রার্থীদের জমজমাট প্রচারণা, সৎ ও যোগ্য নেতৃত্ব চান ভোটাররা। সারা দেশে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি, ব্যস্ত সময় পার করছেন প্রতিমা কারিগররা। ত্রিদেশীয় সিরিজের ফাইনালে আজ আফগানিস্তানের মুখোমুখি বাংলাদেশ, শিরোপায় চোখ টাইগারদের। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে। আপনাদের সাথে আছে আমি সাব্বির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, কিশোরীর স্বাস্থ্য সুরক্ষায় সাতক্ষীরায় তৈরি হচ্ছে উন্নত মানের ন্যাপকিন, বিনামূল্যে বিতরণ। রংপুর তিন উপনির্বাচনে চলছে প্রার্থীদের জমজমাট প্রচারণা। জাতীয় পার্টির সাদের সাত ও বিদ্রোহী প্রার্থী আসিফ শাহরিয়ার প্রচারণায় এগিয়ে থাকলেও থেমে নেই বিএনপি প্রার্থীও। এদিকে প্রচারণা শুরুর আট দিন পর নিজ দলের প্রার্থীর প্রচারণায় নেমেছেন জেলা ও মহানগরের নেতাকর্মীরা। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
প্রচারণা শুরুর আট দিন পর জেলা ও মহানগর বিএনপির নেতাকর্মীরা তাদের প্রার্থী রিটা রহমানের পক্ষে মাঠে নেমেছেন। সঙ্গে যোগ দিয়েছেন বিএনপির রংপুর বিভাগীয় প্রতিনিধি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তবে বিএনপির প্রার্থীর অভিযোগ, দলের নেতাকর্মীদের হয়রানি করতে নাম ঠিকানা সংগ্রহ করা হচ্ছে। সেই সাথে দলীয় লোকদের নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়ারও অভিযোগ করলেন তিনি।
পুলিশ এসে তাদের নাম নিচ্ছে, তখন তো তার মানে হচ্ছে যে তাদের একটা হুমকি দেখানো, তারা যেন নির্বাচনী প্রচারণায় সেইভাবে অংশ না নেয়।
অন্যদিকে জাতীয় পার্টির প্রার্থীর বিশাল কর্মী বাহিনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আর জাপার বিদ্রোহী প্রার্থী ও এরশাদের ভাতিজা আসিফ শাহরিয়ার বলেন, নির্বাচিত হলে রংপুরকে মডেল নগরী হিসেবে গড়ে তোলা হবে।
আমি চাই বাংলাদেশকে ইমপ্রুভমেন্ট করার জন্য, বাংলাদেশকে সোনার বাংলা, যেটা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ছিল, ওই স্বপ্নটাও আমরা যেন সবাই পূরণ করতে পারি।
ইদানিংকালে দেখা যাচ্ছে যে বর্তমান সরকার দুর্নীতির ব্যাপারে একটু সোচ্চার আর কি, মানে বিভিন্নভাবে ওনাদের নিজেদের দলীয় লোকজনও এই দুর্নীতি করতে যেয়ে মানে পার পাচ্ছে না।
এদিকে বিএনপি প্রার্থীর অভিযোগের কোনো ভিত্তি নেই উল্লেখ করে রিটার্নিং অফিসার বলেন, উৎসবমুখর, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করার ব্যবস্থা নেওয়া হয়েছে।
সবাই মিলে একটি উৎসব মুখর পরিবেশে আগামী পাঁচই অক্টোবর যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা যেন অবাধ, সুন্দর, আইনানুগ হয়, এ বিষয়ে সার্বিক প্রস্তুতি আমরা ইতিমধ্যে গ্রহণ।
এদিকে ভোটাররা বলছেন, এলাকার উন্নয়ন করতে পারবে এমন যোগ্য ব্যক্তিকে বেছে নেবেন তারা।
যারা কাজ করবে তাদেরকে আমরা ভোট দেব।
রাস্তাঘাটের উন্নয়ন করবে, যে আমাদের রংপুরের যে উন্নয়ন চাই আমরা তাকেই ভোট দেব।
রত্না জামান, একুশে টেলিভিশন।
এবার দুর্গোৎসবের খবর। সারা দেশে চলছে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। পূজাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা কারিগররা। তবে প্রতিমা তৈরির সরঞ্জামের দাম বেড়ে যাওয়ায় লাভ কম হচ্ছে বলে জানান তারা। এদিকে নির্বিঘ্নে পূজা উদযাপনের প্রস্তুতি নিচ্ছে আয়োজক কমিটি ও প্রশাসন। ঠাকুরগাঁও ও শেরপুর প্রতিনিধির সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
শরতের কাশফুল জানান দিচ্ছে শারদীয় দুর্গাপূজার আগমনী বার্তা। শেরপুর জেলায় একশো চুয়াল্লিশটি মণ্ডপে চলছে প্রতিমা তৈরির কাজ। পাঁচটি উপজেলার পূজা মণ্ডপগুলোতে চলছে জাঁকজমক প্রস্তুতি। প্রতিমার কাঠামো তৈরি আর রং লাগানোর পাশাপাশি চলছে মঞ্চসজ্জা ও প্যান্ডেল তৈরির কাজ।
পুরোদমে প্রতিমা তৈরির কাজ চলছে এবং ডেকোরেশনের কাজ চলছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আর বিভিন্ন ধরনের দাম ই আছে, তারপর হইতেছে পঞ্চাশ হাজার আছে, ষাট হাজার আছে।
দুর্গাপূজাকে সামনে রেখে ঠাকুরগাঁও শহর ও গ্রামাঞ্চলের মণ্ডপগুলোতেও পুরোদমে চলছে প্রতিমা তৈরির কাজ। মূর্তি গড়ার পর তুলির আঁচড়ে ফুটে উঠছে দুর্গতিনাশিনী দেবীর অবয়ব।
আশা করছি যে কাজগুলো আমাদের পূজার আগে মানে শেষ হয়ে যাবে।
আমাদের কাজ প্রায় শেষের দিকেই, হ্যাঁ, আর মনে করেন যে কিছুদিন সময় আছে, এর মধ্যে আমাদের কাজটা শেষ করতে হবে।
তবে কারিগররা জানান, দাম বেড়ে গেছে প্রতিমা তৈরির প্রয়োজনীয় সরঞ্জামের।
আপাতত যেই পরিশ্রম করে যাচ্ছি, যেই মজুরি দিচ্ছে, আমাদের কিন্তু পোষাচ্ছে না।
এবারও উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা উদযাপিত হবে বলে প্রত্যাশা পূজা উদযাপন কমিটির।
শারদীয় দুর্গা উৎসব সফল করার জন্য আমরা সভা করেছি, আমরা সজাগ রয়েছি।
আগামী চার অক্টোবর থেকে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই ধর্মীয় উৎসব। আট অক্টোবর হবে দেবীর বিসর্জন। আফসানা নীলা, ekushey television.
কিশোরীর স্বাস্থ্য সুরক্ষায় সাতক্ষীরায় তৈরি হচ্ছে উন্নত মানের ন্যাপকিন। প্রশিক্ষিত নারী কর্মীদের হাতে তৈরি এ স্বাস্থ্যপণ্য বিনামূল্যে বিতরণ করা হচ্ছে কিশোরীদের মধ্যে। জীবাণুমুক্ত এ ন্যাপকিন নিয়ে সাতক্ষীরা প্রতিনিধি জি এম মনিরুল ইসলাম মিনির রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলেসা।
নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন ও গ্রামীণ কিশোরীদের স্বাস্থ্য সুরক্ষায় স্যানিটারি ন্যাপকিন প্রস্তুত ও বিতরণ শীর্ষক একটি প্রকল্প বাস্তবায়ন করছে মহিলা বিষয়ক অধিদপ্তর। পরীক্ষামূলক এই প্রকল্পের আওতায় দেশের বত্রিশটি জেলায় স্থানীয় নারী উদ্যোক্তাদের প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হচ্ছে প্রজাপতি ব্র্যান্ডের ন্যাপকিন। সাতক্ষীরা জেলার চারটি বিদ্যালয়ে কিশোরী শিক্ষার্থীদের মাঝে এ ন্যাপকিন বিতরণ করা হচ্ছে বিনামূল্যে। এগুলো তৈরির কাজ তদারকি করছেন আটজন প্রশিক্ষিত নারী।
একদিনে তৈরি হয় পঞ্চাশ প্যাকেট ন্যাপকিন। এ প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে লাভবান হচ্ছেন তারা, আর কিশোরী শিক্ষার্থীরা পাচ্ছে স্বাস্থ্য সুরক্ষা।
নিজেরও একটা ছোট কারখানা আছে, কারখানাটার নাম হচ্ছে কিশোরী স্যানিটারি ন্যাপকিন। সেখানেও ছয়জন মেয়ে কাজ করে।
মাসে আটশো প্যাকেট করে তৈরি করতে হয় চারটে স্কুলে দেওয়ার জন্য।
গ্রামের মেয়েগুলো এই নেপকিন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই এবং তারা সম্পূর্ণ অসচেতন, এবং তাদেরকে আমরা এই বিষয়ে সচেতন করি।
নয়টি ধাপে এই কাজটা করতেছি আর চেষ্টা করি যে জীবাণুমুক্তভাবে কাজটা করার জন্য।
গরিব অসহায় দুস্থ যারা এগুলো ব্যবহার করতে মানে কিনতে পারে না, যে অসহায় মেয়েদের মাঝে আমরা দিব।
কিশোরীদের জন্য এই প্রকল্পটি হাতে নিয়ে একই সাথে কিশোরী এবং উদ্যোক্তা নারী দুজনদেরই উপকার হয়েছে এবং আগামীতে আমরা চাই যে আরও ব্যাপক পরিসরে কিশোরীদের হাতে এই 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 সুবিধাটি পৌঁছে দেওয়া হয়।
কিশোরী স্বাস্থ্য সুরক্ষায় সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ প্রসঙ্গ। ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজের শিরোপা নির্ধারণী ম্যাচে আজ আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আফগানিস্তানকে শক্তিশালী প্রতিপক্ষ মানলেও নিজেদের সেরাটা দিয়ে শিরোপা জিততে চায় স্বাগতিক দল। অন্যদিকে গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচে হারলেও চূড়ান্ত লড়াইয়ে জয় ভিন্ন কিছুই ভাবছে না আফগানরা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সন্ধ্যা সাড়ে ছটায় শুরু হবে ম্যাচটি। সৌরভ ইমামের রিপোর্ট।
ত্রিদেশীয় এই টুর্নামেন্টে শুরুটা প্রত্যাশা মাফিক না হলেও ধীরে ধীরে খোলস ছেড়ে বেরিয়ে আসে বাংলাদেশ। বিশেষ করে চট্টগ্রামে দাপুটে জয় কোণঠাসা করে দুই প্রতিপক্ষ জিম্বাবুয়ে এবং আফগানদের। এবার ফাইনাল ম্যাচে জয়ের সে ধারা ধরে রেখে শেষ হাসি হাসতে চায় বাংলাদেশ। দলের প্রধান কোচ রাসেল ডোমিঙ্গোর চোখও শিরোপার দিকে। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে প্রধান কোচের আত্মবিশ্বাসী কণ্ঠই শোনা গেল।
He can bowl his first ball and try and stop ball again.
আমাদের ষাট সত্তর ভাগ দিলে চলবে না, মাঠের লড়াইয়ে সেরাটা দিলে সাফল্য ধরা দেবে।
So those are the those are the concerns I do have. So I'm I'm not.
আর শুরুতেই Wicket কম হারিয়ে বড় স্কোরের ভিত গড়তে হবে।
I always like to play a game with players that are hundred percent fit. I don't want guys going in.
এদিকে গ্রুপ পর্বে শুরুটা দারুণ হলেও শেষ দুই ম্যাচে হেরে আত্মবিশ্বাসে কিছুটা চির ধরেছে আফগানিস্তানের। এরপরও দল নিয়ে বেশ প্রত্যয়ী দলপতি রশিদ খান। গ্রুপ পর্বের ভুলগুলো শুধরে ফাইনালে ঘুরে দাঁড়াতে মুখিয়ে আছে আফগানরা। তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে গড়া দল নিয়ে তাই তো ফুরফুরে মেজাজে আফগান দলপতি।
Like, you know, everywhere you go, you will have
আমাদের দলে অনেক ভালো খেলোয়াড় রয়েছে। গ্রুপ পর্বে আমরা দুটি ম্যাচে হেরেছি, তবে এখন আমাদের চোখ শুধুই ফাইনালের দিকে।
শর্ট ভার্সনে দুই দলে এর আগে ছয় মোকাবেলায় বাংলাদেশের দুই জয়ের বিপরীতে আফগানরা জিতেছে চার ম্যাচে। শর্ট ভার্সন ক্রিকেটে গত বেশ কিছুদিন আফগানিস্তান যেন বাংলাদেশের কাছে রহস্য। তবে চট্টগ্রামে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানদের হারিয়ে সেই রহস্যের জট যেন কিছুটা খুলেছে। এবার চূড়ান্ত লড়াইয়ে আফগানিস্তানকে হারিয়ে দর্শকদের মুখে হাসি ফোটাতে চায় সাকিবের দল। সৌরভ ইমাম, ekushey television, Dhaka.
এবার সারা দেশে নানা খবর নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
চুয়াডাঙ্গা জেলা যুবলীগের সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল ইসলাম শফিকে কুপিয়ে জখম করায় আইনজীবীদের প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরের সলুকাবাদ ইউপি নিকাহ রেজিস্ট্রার সিদ্দিকুর রহমানের নিয়োগ বাতিলের দাবিতে মানববন্ধন।
কাজী হিসাবে নিয়োগ দিয়েছে।
ওষুধের পাতায় মূল্য সংযোজন ও স্পষ্ট অক্ষরে চিকিৎসকের ব্যবস্থাপত্র লেখার দাবিতে ঠাকুরগাঁওয়ে মানববন্ধন করেছে জাগ্রত শিক্ষক ও জনতা নামে একটি সংগঠন। গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের কৃতি শিক্ষার্থীদের এমবিবিএস পরীক্ষায় প্রথম স্থান অর্জন করায় সংবর্ধনা। নেত্রকোনায় উপজেলা পরিষদ নির্বাচনের শেষ ধাপে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ। পঞ্চগড় সদর উপজেলার মাধ্যমিক স্তরের ষাটটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে বৈজ্ঞানিক যন্ত্রপাতি বিতরণ। Desk report, Ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ, তবে যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। রংপুর তিন উপনির্বাচনে চলছে প্রার্থীদের জমজমাট প্রচারণা, সৎ ও যোগ্য নেতৃত্ব চান ভোটাররা। সারা দেশে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি, ব্যস্ত সময় পার করছেন প্রতিমা কারিগররা। ত্রিদেশীয় সিরিজের ফাইনালে আজ আফগানিস্তানের মুখোমুখি বাংলাদেশ, শিরোপায় চোখ টাইগারদের। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।